সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কেয়ামতর ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমাম আদিল

কতখানে কথা মনে করেছেন আল আদাল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল আদাল আল্লাহ নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইয়েরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেইলি ওয়াল্লি এহস আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে এহসান নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সাহ এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিশ্বনি সাহে ইসলাম একসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা ফিরে হৃদয়কে জয় করে ফেলেছে ফেলেছেন সেহেদে সুমা মাইব উসাল রদি আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন মদিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন যাবেন কিন্তু কে অবাক করা কাণ্ড হত্যা করতে পারেন নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন গেলেন

ইমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন